যে বঙ্গবাজার আগুনে পুড়ে যাওয়ায় মানুষের যে ক্ষয়ক্ষতি হয়েছিল তাদের পুনর্বাসনের জন্য মাননীয় প্রধানমন্ত্রী আজকে যে আমাদের ভিত্তিপ্রস্তর স্থাপন করছে, আমাদের ঢাকা পাঁচের মাননীয় সাংসদ মশিউর রহমান মোল্লা সজল ভাইয়ের পক্ষ থেকে আমরা তাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ জানাচ্ছি। এর মধ্য দিয়ে আমাদের নিম্নবিত্ত ব্যবসায়ীদের জন্য যে ক্ষতি হয়েছিল সেই ক্ষতিপূরণ হয়ে আবার তারা স্বপ্নের আশার আলো দেখতে পারবে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা একের পর এক উন্নয়নমূলক কাজ করে যাচ্ছেন, এটার এই কাজকে স্বাগত না জানিয়ে কিছু লোক আছে সমালোচনা করছে, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আসলে আমাদের দেশে কিছু মানুষ আছে যারা ফুলের মধ্যেও কাঁটা খোঁজে, তাদের কাজ হলো অহেতুক সমালোচনা করে। আমরা অনেক বেশি সৌভাগ্যবান যে জননেত্রী শেখ হাসিনার মতো একজন প্রধানমন্ত্রী পেয়েছে, যিনি বাংলাদেশকে বদলে দিচ্ছে, যার কারণে উন্নয়ন এবং অগ্রগতির বাংলাদেশে আমরা পৌঁছে যাচ্ছি। আমরা তার দীর্ঘায়ু কামনা করছি, তিনি যাতে এভাবেই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যান। আমরা তার পাশে আছি এবং আমরা তার পাশে থাকব। ঢাকা পাঁচে মশিউর রহমান মোল্লা সজল ভাইয়ের নেতৃত্বে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর পাশে সার্বক্ষণিক আছি এবং থাকব।
বিএনপির এক নেতা বলছেন তাদের নেতাকর্মীদেরকে আটক করার মাধ্যমে আওয়ামী লীগের বিভিন্ন কর্মসূচি পালন করা হয়, আপনি কি মনে করেন?
বিএনপি তো এখন নালিশ পার্টিতে পরিণত হয়েছে, তাদের কাজ হলো নানান রকমের অভিযোগ করা, নালিশ করা। তারা জনগণের জন্য কোনো কাজ করে না, তারা জনগণের কথা ভাবে না, শুধু তারা বিদেশিদের কাছে নালিশ করে এবং আপনার এই তাদের কাজ হলো অভিযোগ করা। তা আমরা তাদেরকে বলবো যে তারা ওই রাজনীতিটা বাদ দিয়ে তারা যাতে তাদের মধ্যে যাতে শুভ বুদ্ধির উদয় ঘটে এবং তারা যাতে দেশ এবং কল্যাণের পক্ষে কাজ করে, তারা বিরোধী দল হিসেবে তারা যাতে গঠনমূলক সমালোচনা করে, অহেতুক যাতে তারা কোনো রকম বিভ্রান্ত সৃষ্টি না করে।
আমি জানি আপনি সামনে কাউন্সিলর নির্বাচনে নির্বাচন করবেন, যদি নির্বাচিত হন আপনি সমাজের কল্যাণে কতটুকু নিয়োজিত থাকবেন?
আসলে আমি ষাট নম্বর ওয়ার্ড ওয়ার্ডের জনগণ যদি চায় যে আমি তাদের পক্ষে নির্বাচন করি, তাহলে অবশ্যই আমি তাদের পক্ষে কাউন্সিলর নির্বাচন করব এবং নির্বাচন নির্বাচিত হলে জননেত্রী শেখ হাসিনা হাতকে শক্তিশালী করব। মাননীয় মেয়র মাননীয় মেয়র ব্যারিস্টার ফজলে নূর তাপস ভাইয়ের পক্ষে এবং মাননীয় সাংসদ মশিউর রহমান মোল্লা সজল ভাইয়ের পক্ষে আমি জনগণের পক্ষে পাশে এখনও আছি, তখনও থাকবো জনগণের কল্যাণে। এবং আমার ষাট নম্বর ওয়ার্ডকে একটি মডেল ওয়ার্ডে পরিণত করব এবং আমার ষাট নম্বর ওয়ার্ড যাতে মানুষ যাতে শান্তিতে এবং স্বস্তিতে বসবাস করতে পারে আমরা সেই কাজ করব এবং মানুষের কল্যাণে আমরা কাজ করব। আমরা উন্নয়নের রাজনীতি করব, সম্প্রীতির রাজনীতি করব, আমরা জনকল্যাণে কাজ করব। আমরা ঢাকা পাঁচের মাননীয় সাংসদ মশিউর রহমান মোল্লা সজল ভাইয়ের নেতৃত্বে আমরা এই আজকের এই আয়োজনকে আমরা স্বাগত জানাই এবং মাননীয় প্রধানমন্ত্রীর বিদায় পর্যন্ত আমরা মশিউর রহমান মোল্লা সজল ভাইয়ের পক্ষে এখানে আমরা অবস্থান করছি এবং আমরা থাকব। আমাদের ষাট নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।
সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন।